ফিলিস্তিনে গ'ণ'হ'ত্যা'র প্রতিবাদে বাংলাদেশ তা'লীমে হিযবুল্লাহ বিক্ষোভ মিছিল। ফিলিস্তিনের গাজা উপত্যকায় ফের ইসরায়েলের বর্বরোচিত গণহত্যা শুরুর প্রতিবাদে বিক্ষোভ মিছিল করেছেন কুমিল্লার মুরাদনগর উপজেলার সোনাকান্দা দারুল হুদা বহুমুখী কামিল মাদ্রাসা বাংলাদেশ তা'লীমে হিযবুল্লাহ শাখার নেতাকর্মী ও শিক্ষার্থীরা। মঙ্গলবার বিকেলে উপজেলা সোনাকান্দা দারুল হুদা বহুমুখী কামিল মাদ্রাসা বাংলাদেশ তা'লীমে হিযবুল্লাহ ব্যানারে বিক্ষোভ মিছিলটি শুরু হয়। মিছিলটি বাঙ্গরা বাজার শাহী কেন্দ্রীয় ঈদগাহ থেকে প্রধান সড়কে খামার গ্রাম ও এস ইসলামিয়া আলিয়া মাদ্রাসা প্রাঙ্গণে এসে সংক্ষিপ্ত সমাবেশের মধ্য দিয়ে শেষ হয়। এ সময় বাংলাদেশ তা'লীমে হিযবুল্লাহ নেতাকর্মীরা নেতানিয়াহুর দুই গালে জুতা মারো তালে তালে, বিশ্ব মুসলিম ঐক্য গড়ো, ফিলিস্তিন স্বাধীন করো, জুলাইয়ের হাতিয়ার গর্জে উঠুক আরেকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, ইসরায়েলের বিরুদ্ধে ডাইরেক্ট অ্যাকশন সহ বিভিন্ন স্লোগান দেন। এ সময় বক্তারা বলেন, আমাদের শক্তি সঞ্চয় করে ইউরোপ আমেরিকার বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলতে হবে। সমস্ত মুসলমান ভাই ভাই এবং একটি দেহের মতন। দেহের একটি অঙ্গ যদি ঠিকমতো কাজ না করে তাহলে শারীরিক ক্রিয়া যেমন ব্যাহত হয়, ঠিক তেমনি একজন মুসলিম ভালো না থাকলে অন্যরাও ভালো থাকতে পারে না। মুসলিম হিসেবে আমাদের লজ্জা অনুভব হয় যে আমরা এখনও এই অসহ্য অন্যায়ের বিরুদ্ধে লড়াইয়ে নামতে পারছি না। আমরা ভুলে যেতে বসেছি মুসলমানদের সে পুরনো ঐতিহ্য। এই সময় বাংলাদেশ তা'লীমে হিযবুল্লাহ আমির ও সোনাকান্দা দারুল হুদা বহুমুখী কামিল মাদ্রাসার অধ্যক্ষ মাওলানা মাহমুদুর রহমান বলেন, আল্লাহ তাআলা বলেছেন, তোমরা কেন মজলুমদের পাশে দাঁড়াচ্ছ না, কেন অন্যায়ের বিরুদ্ধে লড়াই করছো না? যখন ফিলিস্তিনের মানুষের উপর আঘাত করা হয়, সেই আঘাত আমাদের কলিজায় লাগে। আমরা প্রত্যাশা করি আবারও খালিদ বিন ওয়ালিদ আসবে, নতুন প্রজন্মের মধ্যেই খালিদ বিন ওয়ালিদ ফিরে আসবে। বাংলাদেশ তা'লীমে হিযবুল্লাহ কেন্দ্রীয় কমিটির মহাসচিব মাওলানা শফিউল্লাহর বক্তব্যে বলেন, খ্রিস্টান ও ইহুদি রাষ্ট্রগুলো সারা জীবন শুধু মানবতার বুলিয়া ওড়ায়, কিন্তু ফিলিস্তিনের প্রশ্ন আসলেই তারা নীরব ভূমিকা পালন করে। তাদের প্রতিহত করে ফিলিস্তিনকে স্বাধীন করতে হবে। আরও বক্তব্য রাখেন মাওলানা কামরুল হাসান সিদ্দিকীর সঞ্চালনায় অন্যান্যের মধ্যে বক্তব্য রাখেন সংগঠনের যুগ্ম সম্পাদক অধ্যক্ষ তাজুল ইসলাম, অর্থ বিষয়ক সম্পাদক মাওলানা আবু বক্কর সিদ্দিক, অধ্যক্ষ হারুনুর রশিদ, কুমিল্লা জেলা আমির মাওলানা কামরুল হাসান, মাওলানা সাইফুল ইসলাম, মাওলানা শফিকুল ইসলাম, ডাক্তার বিল্লাল হোসেন, মাওলানা মোশাররফ হোসেন, মাওলানা মাহবুবুর রহমান সহ বাংলাদেশ তা'লীমে হিযবুল্লাহ সহ বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা। আবুল কালাম আজাদের পাঠানো তথ্যচিত্রে desk report, S M T V.